ফুরে হইবে সাগরে ভাসাইলে বাবা স্বামী ফিরে পাই।
বৌমা, কি বললে?
বাবা
ওই সাগরে ভাসালে ফিরে পাবে?
হ্যাঁ গো বাবা, বাবা
তুমি জানো না বৌমা, তুমি জানো না, তুমি নবীন বয়সে কাঁচা চুলে বিধবা সেজেছ, তাই তোমার আত্মজ্ঞান তুমি হারিয়ে ফেলেছ।
বাবা, না,
যে মরে গেছে সে কোনোদিন ফিরে আসে না।
এ কি বলছো না?
আমার এক এক করে 6 পুত্র মারা গেছে, ভাসিয়েছিলাম গুঞ্জরিয়ার জলে, কই কেউ তো তারা ফিরে আসে, কেউ তো তারা আমায় বাবা বলে ডাকেনি।
এ কি বাবা, না না না,
না মা, তুমি তুমি অমন কথা বলো না।
হ্যাঁ গো বাবা, আমি যে স্বামীকে দেবতারা করে যাব, আমার আত্মবিশ্বাস, আমি আমার স্বামীকে বাঁচাতে পারবো, আমি আমার স্বামীকে বাঁচাতে পারবো গো বাবা।
পারবে? সত্যি বলছো বৌমা, তুমি আমার সন্তানটাকে ফিরিয়ে নিয়ে আসবে?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, বাবা,
কিন্তু সাগর জলে ভাসবে কি করে?
ওকে বাবা, কলারও মান্দাসে এক দাহ করাইয়া মৃত্যু স্বামী বক্ষে নই যাবো যে বাসিয়া।
কি বললে?
বাবা,
আমাকে কলা গাছ কেটে মান্দাস করে দিতে হবে।
হ্যাঁ বাবা,
বাহ বাহ বাহ, তুমি ভাবলে কি করে? এক একটা কলা গাছে এক একটা কলার নটা করে ছড়ি ধরে, আর সেই কলার থকা বিক্রি করে আমার প্রতিদিনের চম্পকের খড়ি আর লবণ হয়, আর সেই কলা গাছ আমি তোমাকে দেব।
বাবা বাবা বাবা,
যে পুত্ররা জন্ম নিয়ে যাদের ছোট থেকে লালন পালন করে মানুষ করলাম, তারা আমার কাজে লাগলো না। আর ওই কলা বৃক্ষ আমার প্রতিদিনের লবণের জোগাড় দেয়, খড়ির জোগাড় দেয়, সেই কলা গাছ তোমাকে দান করব।
হ্যাঁ বাবা,
দিতে পারি, তবে একটা শর্তে, তুমি যদি এক একটা কলা গাছের মূল্য এক এক কাহুন করে আমার হাতে গুনে দিতে পারো, আমি কথা দিচ্ছি, যে কলা গাছ তোমার সঙ্গে কথা বলবে সেই কলা গাছকে কর্তন করে আমি মালি ডেকে সুন্দর করে মান্দাস তৈরি করে দেব।
বাবা বাবা,
পারবে?
বাবা,
পারবে তুমি তোমার স্বামীর জন্য ওই কলা গাছের মূল্য আমার হাতে তুলে দিতে?
পারবো পারবো বাবা।
তবে বৌমা, এই কলা গাছের মূল্য আমি তোমার কাছে কিভাবে নেব জানো?
কিভাবে বাবা?
তোমার কাছে গচ্ছিত যে রত্ন অলংকার আছে তাই দিয়ে নয়।
বাবা বাবা,
তুমি যদি সত্যি তোমার স্বামীটাকে ভালোবাসতে পারো, স্বামীটাকে যদি ঈশ্বর মনে করে থাকতে পারো, যাও দাঁড়ে দাঁড়ে গিয়ে হাত পেতে ভিক্ষে চেয়ে বলবে, আমার শ্বশুর সদাগরের যারা আথালে ধান পাথালে যার সোনার কোমরা গড়াগড়ি যায়, সেই শ্বশুর বাবাকে কলা গাছের মূল্য দিতে হবে।
হ্যাঁ বাবা, বেশ বাবা, আমাকে যে স্বামীর জন্য ভিক্ষে করতে হয়, তবু আমি ভিক্ষা করবো গো বাবা। ওগো মা,
একটা বিশেষ অনুরোধ, বাড়ির যিনি কর্তা আছেন, আসুন 16 আনা দান দিয়ে কলা গাছের মূল্য দিন। এটা নিয়ম হচ্ছে।
ওগো মা, ওগো বাবা, আপনারা দয়া করে একটি পয়সা দেবেন। নগর ভাসি গো, দয়া করে কিছু ভিক্ষা দিবেন গো। নগর
হ্যালো মাইক ম্যান, কটলেসে ব্যাটারি নাই ভাই।
ভিক্ষে দিবেন গো। আর তোমরা আমারি মাতা পিতা, আর তোমরা আমার ধর্মের বাবা গো। নগর পাশি গো, দয়া করে কিছু ভিক্ষা দিবেন গো। আর একটি করে পয়সা দিলে আমার দুঃখ দূরে হয়। নগরবাসী গো, ও দয়া করে কিছু ভিক্ষে দিবেন গো।
বৌমা,
বাবা, এই নসে কলা গাছের মূল্য।
বাহ বাহ অভিমানী চাঁদ, তুমি সামান্য বৌমার কাছে পরাজিত হয়ে গেলে। মারে,
বাবা,
এ আমার কলা গাছের মূল্য নয়,
বাবা,
এ আমার যে পরীক্ষা।
বাবা,
সত্যিই তুমি যার এক রাত্রি সুখ হলো না, একদিন যার স্বামী সঙ্গ পেল না, সেই স্বামীর জন্যে তুমি ভিক্ষে করেছো মা।
বাবা,
ধন্য তুমি নারী, নারীকুলে জন্ম নিয়ে তুমি শ্রেষ্ঠত্ব নারীর স্থান পাবে।
বাবা, বাবা,
তবে মা, আমি মান্দাস তৈরি করে দেব, আর একটি কাজ করতে হবে।
এমন কি কাজ বাবা?
তোমার এই গাবরটি অলংকার আমায় খুলে দিতে হবে, পারবে তো মা?
বাবা, এ কি বলছো বাবা? বেশ বাবা, আমার সঙ্গে যখন আমার স্বামী নেই, আমি অষ্টলঙ্কার নিয়ে করবো কি? আমি এক এক করে সকল কিছু খুলে দেবো বাবা।
বৌমা,
বাবা, সকল কিছু খুলে দেবো
দাঁড়াও দাঁড়াও বৌমা, এ হচ্ছে আমার পরীক্ষা ছিল। অনেক মায়েরা আছে,
বাবা।
স্বামী না থাকলেও অলংকারের প্রতি লোভ লালসা থাকে। সত্যি মা, যার স্বামী নেই তার অলংকারের কি প্রয়োজন? তার কোনো অলংকার অঙ্গে শোভা পায় না। মা গো, অলংকার তুমি খুলে তোমার পটলি করে বেঁধে রাখো।
বাবা, বেশ বাবা,
তুমি তো বলেছো আমার স্বামী মরে যায়নি। যার স্বামী মরেনি সে কখনো বিধবা হতে পারে না।
বাবা,
তবে লোকাচার হিসাবে আমি তোমায় একটা শুক্ল বস্ত্র দেব, আর সেই সাদা বস্ত্র পরিধান করে তুমি বিজয়ার পথে গমন করবে।
বাবা, বেশ বাবা।
তুমি জানো সমস্ত দেবতার মন জয় করে দেব সমাজে গিয়ে প্রশ্ন তুলে বিচার চাইতে পারো, তবে কথা দিতে হবে মা, তুমি শুধু আমার লক্ষিন্দর পুত্রকে নয়, তুমি পারবে, তুমি পারবে আমার ছয় পুত্রের প্রাণ ফিরিয়ে আনতে।
বাবা, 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 হ্যাঁ বাবা,
তুমি পারবে আমার মিত্র রোজা ধন্বন্তরীকে ফিরিয়ে আনতে।
বাবা,
তুমি পারবে আমার সর্বস্ব হারানো যা যা চলে গেছে, সপ্তডিঙাধর, 70,000 মাঝি মোল্লা, সমস্ত কিছু ফিরিয়ে আনতে।
পারবো পারবো বাবা,
যদি তাই হয় মা, তুমি আমায় কতগুলো প্রমাণ দাও।
বাবা,
তোমার সেই প্রমাণগুলোকে লক্ষ্য করে আমি যে কটা দিন বেঁচে থাকবো, তুমি না আসা পর্যন্ত সেই প্রমাণগুলোকে লক্ষ্য করব যে তুমি তোমার সতীত্ব, তোমার স্বামীর প্রাণ ফিরাতে পেরেছো।
বেশ বাবা, বেশ বাবা।
বলো মা।
ওগো বাবা, প্রদীপ জ্বালিয়া যায় মঞ্জসের ভিতর, এইরূপ জ্বলিবে বাবা সতীত্ব থাকে যদি মোর।
বেশ,
প্রদীপ নিভাইয়া যদি হয় অন্ধকার, সেদিন জানি আমার সতীত্ব নষ্ট হইল আমার।
উষ্ণ ধানেতে যদি হয় অঙ্কুর, সেদিন জানি বাবা আমি গেলাম দেবপুর। শুকনো বৃক্ষেতে যদি ফুল হয়ে ফুটে, সেই দিন জানিবে বাবা ছয় বাসর নিশ্চয় ছিবে।
বেশ মা,
পাশরের কপার যদি আপনে খসে, সেই দিন জানিবে বাবা ধনে ঝুনে দেশে ফিরে আসে।
বেশ, তোমার এই কতগুলো প্রমাণ আমি প্রতিদিন লিখব। এই নাও, এই নাও।
বাবা, বাবা,
আমি বাবা হয়ে মেয়েকে নিজে বিধবা সাজিয়ে
বাবা,
49টি কলা গাছে কর্তন করে একটা মান্দাস তৈরি করে দিয়ে এই গুঞ্জরিয়ার ঘাটে নিয়ে এসেছি। এই নাও মা,
বাবা,
তোমার এই মান্দাস আমি তোমায় অর্পণ করলাম। আর ওই দেখো, ওই দেখো তোমার মরা স্বামী, সেই মান্দাসে তুলে আমার জ্ঞাতি বর্গ তোমায় শেষ বিদায় দিল।
বাবা,
যাও মা, তুমি তোমার মরা স্বামীকে নিয়ে সাগর চলে ভেসে যাও।
বাবা, ওগো বাবা, আপনি যদি আমার ভেলাখানা স্পর্শ না করেন তাহলে যে ভেলাখানা এই ঘাট থেকে ওজানে যাত্রা করবে না বাবা।
না না বৌমা না, যে মান্দাসে কানির উচ্ছিষ্ট আছে সেই মান্দাসটাকে স্পর্শ করে আমি ঠেলে দিতে পারি না, আমি পারবো না বৌমা।
বাবা, বাবা, এ কি বলছো না? এ কি বাবা,
তুমি আমায় এমন কথা বলো না।
বাবা, ইস বাবা,
তবে আমার হাত দিয়ে নয়, একটা লম্বা বাঁশ দিয়ে তোমার মান্দাসটাকে ঠেলে দেব, আর প্রাণ ভরে তোমায় আশীর্বাদ করব।
বেশ বাবা, বেশ বাবা,
মা গো, আমি তোমার বাবাকে কথা দিয়েছিলাম, তোমার সুখে দুঃখে আপদ বিপদে আমি তোমার পিতার ধর্মে পালন করব, কিন্তু পারলাম না মা।
আশীর্বাদ করো বাবা,
আমার অহংকার, আমার আভিজাত্য তোমার সর্বস্ব সুখ এক মুহূর্তের জন্য কেড়ে নিল।
বাবা।
যাও মা, আমি তোমার এই মান্দাসটাকেই একটা মূল সমেত বাস দিয়ে ঠেলে দিলাম। আশীর্বাদ করি কন্যা, যেই দিন তুমি তোমার স্বামীকে নিয়ে ফিরে আসবে সেই দিন যেন আমার এই গুঞ্জরিয়ার বাকে দুজনকে দেখতে পাই ডম ডমিনি বেশায়।
বাবা।